এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমি কসবা শহরের মাঝখান থেকে আমরা পূর্ব দিকে যাচ্ছি। এই যে দেখেন আপনারা, আমরা কসবা উপজেলা পুকুর পার হয়ে একদম শাহপাড়া পার হয়ে কর্ণা কি কয় কল্যাণ সাগর পার হয়ে একদম বর্ডারের কাছাকাছি চলে এসেছি। এই যে আমাদের গ্যাস ফিল্ড, এ হচ্ছে আমাদের রেল লাইন। আসলে ড্রোন দিয়ে একটু ট্রাই করতেছি, দেখতেছি ড্রোনটা কতটুকু পর্যন্ত যায় এক টানে, তো একটু ট্রাই করব। আসলে অনেকেই দেখতে চাইছিলেন ওইদিকে কি আছে, তো এটা সম্ভবত ইন্ডিয়ার বর্ডার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু পর্যন্ত যায়, আমি একটু ট্রাই করে দেখি। তো ভিডিওটিতে আসলে উপরে আমি লিখব না কোন দেশের কি, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন যারা দেখতে চায় আর কি। এটা আসলে মূলত এমনিতেই তৈরি করা, খেলনার উদ্দেশ্যে তৈরি করা, ঠিক আছে। কেউ অন্যভাবে নিয়েন না যে ইন্ডিয়ার ভিতরে ড্রোন কীভাবে গেল বা এই সেইটা অনেক উপর দিয়ে গেছে বিমানের মতো, আবার বিমানের মতো চলে আসছে, ঠিক আছে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।